হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমি অসীমা চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ভ্লগ নিয়ে। হ্যাঁ বন্ধুরা, ভ্লগটি মানে ভিডিওটি দেখে বুঝতেই পারছো যে এটা কিসের ভিডিও হতে চলেছে। তোমরা সকলেই জানো যে কাল হচ্ছে রাম নবমী, আর সেই উপলক্ষে আজকে আমাদের এখানে র্যালি হয়েছিল। তো এর আগেরবারও ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করেছি, তার আগের বারও শেয়ার করেছিলাম। তো এবার তৃতীয় বছর চলছে আমাদের এখানে, মানে নিশাতবাগ সরকার পাড়া, এখানকার র্যালি। তো যথারীতি পৌঁছে গেছিলাম, খুব একটা হাঁটিনি, বাইকেই ছিলাম বেশিরভাগ টাইমটা, আর একটু একটু হেঁটেছি। আর প্রত্যেকবার যে নাচটা হয়, এবার সেই নাচটা হয়নি, নাচেরও সমস্ত কিছু ছিল পিছন দিকে, তার ভিডিও আমি খুব তাড়াতাড়ি আনবো। মানে তোমরা তো সকলেই জানো যে একটা ভিডিওর মধ্যে তো সমস্ত কিছু দেওয়া সম্ভব নয়, তো এটাই প্রথম পর্ব হিসেবেই রাখলাম এই ভিডিওটিকে। আর পরপর ওই ভিডিওগুলো নিয়ে আসবো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি গাড়িতে রয়েছি, কারণ আমি তো সেরকম হাঁটাচলা করতে পারছি না, তো সেই কারণে গাড়িতে আজ যেটুকু পাচ্ছি একটু একটু নেমে ওই জাস্ট একটু হাত তোলা এই অবধি, আর নাচ টাচ কিছুই করিনি, জাস্ট একটু নেমে এই যা। তো সবাই একবার বলো জয় শ্রীরাম। অনেক অনেক যে ভিডিও করব সেটা করতে পারিনি, কারণ স্লোগান দিয়ে তো সবাই হাঁটছিল, আর আমরা যেহেতু বাইকে ছিলাম, তো যাই হোক যেটুকু পেরেছি সেটুকুই তোমাদের সামনে আনার চেষ্টা করে যাচ্ছি। আমরা তো ভীষণ ভীষণ এনজয় করি যে কোনো অনুষ্ঠান হলেই ওই আমাদের এখানে। তো এটা তো আগেই বললাম 3 বছর, মানে এবার নিয়ে 3 বছর হলো। প্রত্যেকবারের থেকে একটু মানুষজনের সংখ্যাটাও বেশি ছিল, কারণ সবাই তো জানে না যে এখানে পুজো হয়। তো আস্তে আস্তে আশা রাখছি যে আগামী দিন এর থেকে অনেক অনেক মানুষ আমরা পাবো। গেরুয়া কালারের শাড়ি পরে নিয়েছিলাম, মোটামুটি মানে প্রায় জনই পরেছিলাম। তো আমাদের সবাইকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। এখন অবধি কিন্তু সবাইকে তোমাদের সামনে আনতে পারিনি, আসবে আর নেক্সট ভিডিওতে। আর এই যে এনাদেরকেও আনা হয়েছিল। আর এটা হচ্ছে আমাদের যে রাম, মানে শ্রীরামচন্দ্রের যে মূর্তিটি, এটা হচ্ছে আমাদের আগের বছরের, এবছরের তো নতুন মূর্তি চলে এসেছে। আর এই যে বাজনার ব্যবস্থা করা হয়েছিল, আমরা অনেকটা দূরই র্যালিটা করেছিলাম সবাই মিলেই। যেহেতু হাঁটতে পারিনি, বাইকে করে গেছি, সেহেতু অতটা ভালো লাগছে না। আর যদি পুরো রাস্তাটা হেঁটে যেতে পারতাম না, সত্যি ভীষণ ভীষণ ভালো হতো, কি মজাই না মজা, তাই না? কিন্তু কি করব, কিছু করার নেই, বাইকেই এবছরের র্যালিটা আমাকে কাটাতে হলো।
তো যাই হোক বন্ধুরা, আজকে এই পর্যন্ত। রামনবমীর পার্ট 2 নিয়ে, দ্বিতীয় পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি আসছি তোমাদের সামনে। তো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, হ্যাপি থাকবে, আর সবাই একবার বলো জয় শ্রীরাম। আর তোমরা কারা কারা রামনবমীর উপোস রাখো এটুকু জানিয়ে দিও, আর কারা কারা রাখো না সেটাও জানিয়ে দিও। জয় শ্রীরাম।